নমস্কার সবাইকে, আমার Politics Topic চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের প্রতিবেদনটি হলো, BJP কর্মী এবং সমর্থকরা আশা করে আছেন যে দু হাজার ছাব্বিশে তাদের সরকার হবে, মানে বাংলায়, পশ্চিমবাংলায় BJP গভর্নমেন্ট স্থাপিত হবে। কিন্তু এই ধারণাটা ভুল। আমার থেকে কিছু পরিসংখ্যান আমি তুলে ধরছি আমি আপনাদের সামনে। দু হাজার ছাব্বিশে BJP সরকার আসছে না বাংলায়। কেন আসবে না তার তো কতগুলো তথ্য আছে, তার তো কিছু পিছনে রহস্য আছে, তার পিছনে বিচার বিশ্লেষণ আছে। তো আমার এই ভিডিওতে সেই নিয়ে কিছু বিশ্লেষণমূলক কথাবার্তা আমি বলি, দেখুন আপনাদের কেমন লাগে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্য সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত অনুযায়ী আমি নেক্সট ভিডিও করব। প্রথমত কথা, একটি গভর্নমেন্ট কোনো স্টেটে যদি নতুন গঠিত করতে হয়, প্রথম একজন মুখ করে যাকে, যে মুখটাকে সামনে রেখে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবেন শাসক শাসক দলের বিরুদ্ধে, আপনার প্রতিপক্ষ মুখটা সেরকম হতে হবে। এবার BJP সেরকম কোনো মুখ নেই যে মমতা ব্যানার্জির প্রতিপক্ষ হয়ে সিএম হওয়ার উপযুক্ত হয়ে তার সামনে দাঁড়াবে। আপনি নাম করুন, কার নাম করবেন? দিলীপ ঘোষের নাম করবেন? সে সেরকম উচ্চশিক্ষিত নয়, কথাবার্তা মার্জিত নয়, উল্টো পাল্টা ডায়লগ মারবো, ধরবো, কাটবো, সাত হাজার সাত ফুট মাটির নিচে পুঁতে দেবো, ক্ষমতা আসলে ছাল ছাড়িয়ে নুন দেবো, এসব কথা শুনে কিন্তু কেউ আপনাদের উপর আকৃষ্ট হচ্ছে না। আপনাদের কিছু কর্মীরা আছে বাহবা দেবে, তালি দেবে, হাততালি দেবে, কিন্তু এই বক্তব্য পশ্চিমবাংলার মানুষ শুনতে নারাজ। যদি বলেন কেন, তার পিছনেও একটা কারণ আছে। কোনো সরকার গঠন করতে গেলে শাসক দলের থেকে আপনাকে ভোট ভাঙিয়ে নিয়ে আসতে হবে। আপনার প্রতি আকর্ষিত হয়ে যে আপনার দলে সেই গোপনে আপনাকে ভোটটি দেবে, আপনাকে কোন বিশ্বাসে দেবে, আপনাকে সেই বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। সেই বিশ্বাসযোগ্যতা BJP র নেতা কর্মীরা কিন্তু অর্জন করছে না। আর বারো মাস সাধারণ মানুষের সমস্যা দূরীকরণের জন্য যেটা ছোট ছোট সমস্যা হয় পাড়াগত, এলাকাগত, সেই সমস্যার সম্মুখীন হয়ে তাদের পাশে দাঁড়ানো, এই কাজটি কিন্তু BJP র সংগঠনের বা BJP র সেই কর্মী বা সেরকম সংগঠন করে উঠতে পারেনি। এটা হলো প্রথম একটা ধাপ। দ্বিতীয় ধাপ দেখুন, দিলীপ ঘোষ কেন? এবার আপনারা ভাববেন কেন, আমাদের তো শুভেন্দুদা আছে। শুভেন্দুদা আপনাদের প্রোডাক্ট নয়, এটা জানবেন। বাংলার মানুষ জানে ওই প্রোডাক্টটি হচ্ছে তৃণমূলের প্রোডাক্ট, এবং তিনি গিরগিটির মতন রং বদলায়। তিনি আজকে নিজের স্বার্থের সিদ্ধির জন্য, পশ্চিমবাংলার সেভেন্টি পার্সেন্ট মানুষ জানে নিজের স্বার্থ সিদ্ধির জন্যই BJP তে গেছে। কেননা ওনার নামেও অনেক ক্লেম ছিল, উনি খুব ধোয়া তুলসী পাতা নয়, খুব পরিষ্কার নয়, ওনার নামে অনেক চোর চোর বলেন তো তৃণমূলকে, তা উনিও একজন বড় চোর।
এবং তার রাজনৈতিক ক্যারিয়ার, তার কথাবার্তা, তার অ্যাটিটিউড, এটা মানুষে দেখে। অতি হিন্দু সাজতে চাইছে। দেখুন, যখন আমাকে লোক নিজের থেকে পছন্দ করবে না, আমি পছন্দ করার জন্য শুধু বডি স্প্রে করলেই হয় না যে আমার সুগন্ধ দেখে আমাকে মানুষ ভালোবাসবে। তো শুভেন্দু ঠিক কী কাজটা করছে বলুন তো? মানুষের ভিড়ের মধ্যে নিজের বডিতে শুধু স্প্রে করছে, আর কিছুই না, যে আমাকে পছন্দ করো, আমাকে পছন্দ করো, দেখো আমার বডি থেকে কত সুগন্ধ বেরোয়। এইভাবে ক্ষমতা দখল করা যায় না। ওনার যেসব হিন্দুত্ববাদী কথাবার্তা, উগ্র হিন্দুবাদী, চরম চরমপন্থী, যেটাকে সাধারণ মানুষ ভালোভাবে মেনে নেয় না। আপনি কাউকে বলতে পারেন, কিন্তু এমনভাবে বলবেন না যে অপরদিকের মানুষটির হৃদয়ে এসে আঘাত লাগবে। পশ্চিমবাংলার মুসলমানদের সবথেকে যদি বড় আঘাত দিয়ে কথা বলে থাকেন সেটা হচ্ছে এই শুভেন্দু। বহু মুসলিমও ছিল বিজেপির পক্ষে, সেগুলোকে উনি দূরে সরিয়ে দিয়েছে ওনার আচরণে। দ্বিতীয়ত কথা, কোনো একটা সিএমকে বা দেশের প্রধানমন্ত্রীও যিনি হয় তাকে এমন কোনো ভাষা প্রয়োগ করা উচিত না যেটা মানুষ নির্লজ্জর মতন মনে করবে। তো নির্লজ্জ লজ্জাহীন ভাষা যদি শুনতে হয় সেটা শুভেন্দুর মুখে। এটা আমরা দিল্লির মুখ্যমন্ত্রী বলুন বা প্রধানমন্ত্রীকে বলুন, যদি কোনো তৃণমূল কর্মী বা তৃণমূলের নেতারাও বলে থাকেন সেটাও অপরাধ, সেটাও মানুষ কিন্তু পছন্দ করে না। তাই এই লোকটা যে নিজের স্বার্থসিদ্ধি করার জন্য অতিরিক্ত দরকারের থেকে ঝাঁপিয়ে পড়ছে সেটা কিন্তু মানুষ বুঝতে পারছে, এবং তিনি তৃণমূলের প্রোডাক্ট এটাও তিনি বুঝতে পারছেন। এবং তিনি এসে লবির খেলাটা ভালো খেলতে গিয়ে অনেক পুরনো বিজেপি কর্মীদের সরিয়ে দিয়েছে। রাহুল সিনহার কথাই একবার ভেবে দেখুন, রাহুল সিনহা তো একবার মুখ খুলেই ধরে বলেই ফেলেছে যে আমাকে রাজনীতি শিখতে হবে, চল্লিশ বছর যে দলটার পিছনে নিজেকে উৎসর্গ করে দিয়েছি, আজকে সেই তৃণমূল থেকে আসা করাপশন নেতার হাতে কাছে আমাকে শিখতে হবে আমি বিজেপিটা কিভাবে করব। ভেবে দেখুন একবার। আপনার কাছে মনে হতে পারে ভালো লাগতে পারে, উৎসাহিত হতে পারেন, কিন্তু বিজেপির অন্তরে বহু নেতাকর্মীর মনে আঘাত দেওয়া কাজ কিন্তু এই লোকটি করেছে, কারণ ইনি এসছেন নিজের আখের গোছাতে। দ্বিতীয়ত কথা হচ্ছে কি, এই উগ্র হিন্দুবাদী যেরকম শুনতে চায় না, তা আপনাদের উগ্র হিন্দুবাদী কথাটা শুনে কিন্তু অন্য স্টেটে এই বিজেপি কি করেছে না করেছে সেটাও কিন্তু বাংলার মানুষ ফলো রাখে। যেরকম আপনারা সাতাশ বছর পরে দিল্লিতে ক্ষমতা এসেছেন, এসে কি করেছেন? বাজারে গিয়ে দিল্লির বিধায়ক মাংসের দোকান মাছের দোকান বন্ধ করিয়ে দিচ্ছে, সেখানে একটা জয় শ্রীরামের ঝান্ডা পুঁতে দিচ্ছে। এটা কোনো গণতন্ত্র দেশের শোভা দেয় না, এবং তাকে বলতে পারে না। তো সে যখন কেঁদে কেঁদে বলছে যে ম্যাডাম আমি আজকে দীর্ঘদিন ধরে এই মাছের ব্যবসা এখানে করে খাচ্ছি, এই মাংসের দোকান করে আমার ফ্যামিলিকে দুবেলা অন্ন তুলে দেই তাদের মুখে, তা এখন আমি কী করবো? বলছে ফল বিক্রি করো। আচ্ছা বলুন তো, এটা কি এটা কাম্য? আপনি একটা জুয়েলারি দোকান বা আপনি একটা সবজির দোকান দীর্ঘদিন ধরে করেছে, আপনাকে হট করে সেটা বন্ধ করে যদি আপনাকে বলা হয় চায়ের দোকান খুলুন, আপনার কেমন লাগবে? এটা কিন্তু পশ্চিমবাংলার মানুষ দেখছে। দ্বিতীয়ত কথা হচ্ছে কি, এই বড়দিনের দিন যা ধর্মীয়করণ নিয়ে যা করেছেন সেটা সারা বিশ্ব দেখেছে এবং সারা বিশ্ব ছিছি করছে বিজেপির প্রতি। কেন?
এই বড়দিনে প্রত্যেকটা চার্চে গিয়ে যেখানেই আজকে BJP শাসিত স্টেটগুলো রয়েছে সেইখানে তাণ্ডব হয়েছে। পশ্চিমবাংলার বুকে কিন্তু সেই তাণ্ডবটা হয়নি। এটা মানুষ খুব ভালোভাবে নিয়েছে তৃণমূলের কাছ থেকে। কারণ অন্য স্টেটগুলোতে কি হয়েছে, হনুমান চালিসা পাঠ করা হয়েছে, কোনো ফাদারকে অপমান করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তাণ্ডব চালিয়েছে। যারা করেছে তারা তো BJP সমর্থক, BJP গভর্নমেন্টও কিন্তু তাদের বাধা দেয়নি বা পুলিশ প্রশাসনও তাদেরকে বাধা দেয়নি। এমনকি ইউপিতে পুলিশ প্রশাসনও গিয়ে তাই করেছে। এটা কিন্তু সারা বিশ্বের মানুষ দেখেছে, পশ্চিমবাংলার মানুষও দেখেছে। এই হেন রাজনীতি পশ্চিমবাংলার বাঙালিরা পছন্দ করেন না, কারণ এরা সব ধর্মকেই সম্মান করেন। কোনো ধর্মে কোনো মুসলিম তরফ থেকেও যদি হিন্দুর মন্দিরে বা হিন্দুর ধর্ম নিয়ে কোনো উটপাটাং কথা বলে, সেটা যেরকম মেনে নেয় না, কিন্তু মুসলিমদের ক্ষেত্রেও তারা বলতে চায় না। তাই সব সকল ধর্মকেই সম্মান দিতে চায়। কোনো মুসলিমও হিন্দু ধর্মের প্রতি অসম্মান করবে এটা বাঙালি চায় না। তো আপনারা এমনই করছেন যেন হিন্দুই ধর্ম, বাকি আর কোনো ধর্মই নেই পৃথিবীতে, এরকম একটা। বাকি ধর্ম মানুষদের ছোট করতে হবে, নিন্দা করতে হবে, মারধর করতে হবে, হাত পা ভাঙতে হবে, এরকম। এমনিতে তো আপনাদের ইউপি, বিহার, এসব মধ্যপ্রদেশ, এসব জায়গায় দলিতদের উপর টর্চার হচ্ছে, তা সোশ্যাল মিডিয়ায় মানুষ দেখছে ভালোভাবে। দ্বিতীয়ত কথা, BJP আসলে যে গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কি রোজগার বাড়বে? তার কোনো জায়গা নেই, কারণ অন্য স্টেটগুলোতে দেখছে। এবং এই মোদী সরকারের অর্থনীতির প্রভাবে অর্থনীতির একটা বিরাট ঘাটতি পড়েছে সারা দেশব্যাপী, সেটাও কিন্তু তারা দেখছে। দ্বিতীয়ত কথা, পরিসংখ্যান বলছে অর্থনীতির দিকে, কর্মসংস্থান দিকে বাংলা এগিয়ে। যতই আপনারা বলুন না কেন, পরিসংখ্যান কিন্তু কথা বলে, সার্ভে কথা বলে, আপনাদের মুখের কথা দিলেই হবে না। সেই অনুযায়ী অন্য স্টেটগুলোর কথাও কিন্তু ভাবছে। এবং আপনারা পরিযায়ী শ্রমিকের সাথে বিহারে, উড়িষ্যাতে, দিল্লিতে যা ব্যবহার করেছেন, বাংলার মানুষ কিন্তু তা করেনি। আজকে ভাবুন তো, বাংলার মানুষ যদি পাল্টা এখানকার উড়িয়াদের ধরে পেটাতে শুরু করে, বাংলার মানুষ যদি এই আচরণ করে, তাহলে কি আকার ধারণ করবে? বাংলার মানুষ পারে তো? করবে না। বাংলার মানুষ অপেক্ষা করছে আপনাদের ছাব্বিশে, যে ছাব্বিশে আপনারা ভোট আকাঙ্ক্ষিত হয়ে আবার লাফালাফি করবেন, আপনাদেরকে আবার ছুড়ে ফেলবে এই আচরণগুলোর জন্য। আজকের বুঝতে পারছেন, একটা বাঙালিকে যখন উড়িষ্যায় আধার কার্ড চেয়ে তার উপরে যেসব ভাষা প্রয়োগ করা হচ্ছে, যেভাবে লাথি জুতো মারা হচ্ছে, সেটা কিন্তু অনেক বাঙালির হৃদয় ফেটে যাচ্ছে। তো আপনারা কি করে স্বপ্ন দেখেন যে আপনারা ক্ষমতায় আসবেন? স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখা ভালো এবং ক্ষমতা পরিবর্তনেরও দরকার আছে, কিন্তু পরিবর্তনটা করতে গেলে আগে সেই দলের পরিবর্তন, যে যারা আসবে তাদের পরিবর্তন হওয়া দরকার। তৃণমূল সরকার যখন এসেছিল, বামফ্রন্টের অত্যাচারে পশ্চিমবাংলার মানুষ জর্জরিত সময়, তিনি একটা কথা বলেছিলেন, আমার হাতে ক্ষমতা দাও। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি বদলা নয় বদল চাই, মানে আমি বদলা নেব না, আমি এই সমাজ, সামাজিক পরিকাঠামোর বদলাবো। কিছু বদলিয়েছে, মানুষ দেখেছে, সম্পূর্ণটা না পারলেও কিছু বদলিয়েছে তো অবশ্যই, গ্রাম বাংলায় রাস্তাঘাট, তারপর আলোকসজ্জা, ছোটোখাটো কর্মসংস্থান, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি কর্মসংস্থানে কর্মসংস্থান বাড়ি। এবার আপনারা হয়তো বলতে পারেন কাউকে পয়সা নিয়ে চাকরি দিয়েছে অমুক করে, যেভাবেই হোক বহু মানুষের রোজগার কিন্তু দিয়েছে, এটা মানতে হবে। এবং অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে এরা। যদি বলেন কিভাবে অসহায় মানুষের পাশে কিভাবে দাঁড়িয়েছে, শুধু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা শুধু তাই নয়, এছাড়াও নেতাদের কাছে গেলে পরে কোনো অসুবিধায় পড়ে তারা পাশে দাঁড়িয়েছে, কারো ওষুধ কিনে দেওয়া, কারো হসপিটালে ভর্তি করে দেওয়া, কারো হয়তো একটা অ্যাক্সিডেন্টলি কিছু ঘটে গেছে সেখানে আর্থিক সাহায্য করা, এগুলো তারা লাগাতার করে আসছে। প্রত্যেকটা মানুষের সমস্যা নিয়ে যখন কোনো বিধায়কের বাড়িতে যাচ্ছে, কোনো কাউন্সিলরের বাড়িতে যাচ্ছে, তারা এই সহযোগিতাটা করছে এবং পাশে দাঁড়াচ্ছে। হসপিটালে ভর্তি করে দেওয়া, কোনো ওষুধ কিনে দেওয়া, এসবগুলো করছে। স্কুলে ভর্তি করিয়ে দেওয়া যাতে সুযোগ সুবিধা পায়, এগুলো করে করছে সুযোগ সুবিধা। এবং এই যে দেখছেন ন কোটি মানুষ আজকে বাংলার বুকে বিনা পয়সায় রেশন পাচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়ে ক্লাস নাইন থেকে সাইকেল পাচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়ে মিড ডে মিল পাচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়ে স্কলারশিপ পাচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়ে ট্যাব কেনার জন্য পয়সা পাচ্ছে। এবার দেখুন, প্রত্যেকটা ছেলে আমি ট্যাব কেনা ভাবছি, শর্টে যেহেতু ভিডিও বলতে গেলে একটা ঘটনা নিয়ে বলতে গেলে সারাদিন চলে যাবে, আমি সংক্ষিপ্ত করার জন্য যারা পাওয়ার উপযুক্ত যে ক্লাসে ট্যাবটা দেয় সেই সময়টায় ঠিক কিন্তু সেটা দিচ্ছে। কন্যাশ্রী, রূপশ্রী, কোনো মেয়েদের বিয়ের সময় পঁচিশ হাজার টাকা, আবার সেই মেয়েটা স্কলারশিপ আবার পাচ্ছে পঁচিশ হাজার টাকা, এগুলো কিন্তু করছে। মানে যোজনার অভাব নেই। এবং গ্রাম বাংলার সাথে শহরের রাস্তার যোগাযোগ, গ্রাম বাংলায় আলোকসজ্জা, যেখানে খাল বিলের উপর দিয়ে সাঁকো পার হয়ে যেত তো সেইগুলো ব্রিজ করা, স্কুলের সংস্কার করা, স্কুলের নতুন মাস্টার নিয়োগ করা, রাস্তাঘাট পয় পরিষ্কার করা, এবং ডেভেলপমেন্ট শুধু ওইভাবে দেখলে হবে না, অনেক থানা নতুন করে হয়েছে, অনেক হসপিটালাইজ মডেলাইজ হয়েছে, সেখানে অনেক সুচিকিৎসার ব্যবস্থা করেছে। শুধু অস্বীকার করলে হবে না, বিরোধী মানে এই নয় যে আমি অস্বীকার করে যাব না এগুলো হয়নি হয়নি হয়নি। আরে আপনারা বলছেন হয়নি হয়নি, মানুষ চোখ দিয়ে দেখছে হয়েছে, সারা কলকাতাব্যাপী আলোয় ঝকঝক করছে। এবং একটা সময় ছিল পশ্চিমবাংলায় যে প্রতিদিন মিনিমাম ছ ঘন্টা থেকে শুরু করে দু ঘন্টা এক ঘন্টা লোডশেডিং থাকবেই, প্রতিনিয়ত, প্রতিদিন, এভরিডে। সেই জিনিসটা আজকে লোডশেডিং নামক জিনিসটাই মুছিয়ে দিয়েছে। এগুলো তো করেছে। আপনারা সেখানে কি করেছেন? এবার ভাতার কথা বলবেন যে ভাতা দিয়ে মানুষ পুষে রেখে দিয়েছে, এইসব কথা গাল গল্প দিলে হবে না। আপনারা কি করছেন? তৃণমূল ক্ষমতায় আসার জন্য তৃণমূলকে কপি করছেন। তৃণমূল যেটাই করছে সারা দেশব্যাপী আপনারা সেই সেটাই বলছেন আমরা এটা দেবো, আসাম থেকে ত্রিপুরা থেকে সব জায়গাতে, সারা দেশব্যাপী। জাপান আজকে মমতা ব্যানার্জিকে সম্মানিত করেছে, কি উপলক্ষে আপনারা জানেন। নেদারল্যান্ড সম্মানিত করেছে মমতা ব্যানার্জিকে, কি উপলক্ষে জানেন? এই কন্যাশ্রী, রূপশ্রী এর জন্য এবং তার গুণের জন্য। কিন্তু এই যে বিশ্ববাজারে মমতা ব্যানার্জিকে এতগুলো পুরস্কার তুলে দিয়েছে তার কর্মকাণ্ডের জন্য, আপনারা স্বীকার করুন আর না করুন, কিন্তু বিশ্বব্যাপী এটা প্রচার হয়েছে, বিশ্ব তাকে সম্মান করেছে। আপনারা অসম্মান করতেই পারেন, সেটা আপনাদের ব্যাপার, আপনাদের বিরোধিতা করতে হবে, করছেন।
কিন্তু বিশ্ব তো তাকে সম্মান করেছে তার কার্যকলাপের জন্য। এছাড়া আরও সতেরোটা আঠারোটা রাজ্যে আপনারা রাজ করছেন, সেখানকার কোনো মুখ্যমন্ত্রীকে আজ পর্যন্ত সেই সম্মান দেয়নি, ইভেন প্রধানমন্ত্রীকেও সেই সম্মানটা করেনি বিশ্ব থেকে, কিন্তু কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে করেছে। এটা বাঙালিরা ভালোভাবে নিয়েছে। আজকের পশ্চিমবাংলায় আপনারা যে ধর্মের মেরুকরণ শুরু করতে চাইছেন, আপনারা ক্ষমতায় আসলে মাছ মাংসের দোকানপাট বন্ধ করবেন, সবাইকে নিরামিষ খেতে হবে, এটা বাঙালিরা ভালোভাবে নেবে না, এটা নেবে না। তো আপনাদের অনেক কিছুই পরিবর্তন করতে হবে। এসআইআর এর নাম করে আপনাদের নেতারা এক একজনে এক এক রকম বয়ান দিচ্ছে। কেউ বলছে দু কোটি রোহিঙ্গা তাড়াবে, কেউ বলছে পঞ্চাশ লক্ষ মুসলমানের নাম বাদ দেবে। এই যে কথাবার্তাগুলো, আদৌ কি তা হয়েছে? আপনারা এখনো বলতে পারেননি যে পাঁচশো রোহিঙ্গা পশ্চিমবাংলায় ধরা পড়েছে, এই তাদের নাম, এই এখানে থাকে, বলতে পারেননি, প্রমাণ স্বরূপ দেখাতে পারেননি। মুখে বললে হবে না, কিন্তু আপনারা এখানকার স্থানীয় বাসিন্দা, যারা এই দেশীয় বাসিন্দা, তাদের অনেকের নাম বাদ যাচ্ছে। কি কারণে জানেন? অনেকেই অভাব অনটনের সাধারণ পরিবারের ছেলে মেয়ে, যারা বাবা মা হারা হয়েছে দু হাজার দুই সালে, তাদের ঘর নেই, বাড়ি নেই, এক এক জায়গায় ভাড়া থেকে কোনোভাবে মানুষ হয়েছে, তাদের গার্জিয়ানের দু হাজার দুই সালে নাম নেই, তাদেরই নাম উঠেছে হয়তো দু হাজার দশ সালে। এবার ঘর বাড়িরও দলিল দিতে পারছে না, পাসপোর্টও দিতে পারছে না, বাবা মার প্রুফ দিতে পারছে না, তাদের নামগুলো বাদ যাচ্ছে। তারা সেটা কি আপনার ভালোভাবে নেবে? হয়তো পরবর্তীতে এসআইআর মিটে গেলে তাদের নামটা উঠবে। তাদের মধ্যে অনেকেই যারা BJP সমর্থিত ছিল। দ্বিতীয় কথা, যেভাবে আজকে শান্তনু ঠাকুর ছেলে খেলা করছে মতুয়া ভাইদের নিয়ে, এটাও দেখছে। দু হাজার চোদ্দ সালে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলেন ছ মাস এক বছরের মধ্যে আমি সবাইকে নাগরিকত্ব দেবো। কি দরকার ছিল মিথ্যা কথা বলার? BJP র সব থেকে বড় ফান্ডা হচ্ছে মিথ্যা গল্পটা প্রমাণিত হয়ে গেছে। যেরকম প্রথম ক্ষমতায় আসছে যখন এই মোদী সরকার, তখন তিনি বলেছিলেন পনেরো লাখ টাকা করে সবার অ্যাকাউন্টে দেবো, তারপরে তারাই বলেছে ওটা জুমলা ছিল। চল্লিশ টাকায় পেট্রোল দিব, সেটাও মিথ্যা ছিল। দু কোটি প্রতি বছরে চাকরি দেবো, দু কোটি তো দূরের কথা, দু লাখ চাকরি দিতে পারেননি। তা মমতা ব্যানার্জির উপরে যে আপনারা আঙ্গুল তুলবেন, আপনাদের শুধু বলছেন বিশ্ব নেতা, সারা পৃথিবীতে মোদিজি মোদিজি, আরে মোদিজি তো এখানকার সিএম হবে না, কোথায় সারা পৃথিবীতে মোদিজি? আপনার উল্টো দিকে বাংলাদেশ ইউনূস সরকার দিনরাত চোখ গরম করছে, তার তাকে পর্যন্ত শায়েস্তা করতে পারছেন না। পাকিস্তানের সাথে পাকিস্তান আমাদের হিন্দু ভাইদের মেরে দিল, পাকিস্তানের জঙ্গিদের জঙ্গিদের ঢুকিয়ে দিয়ে কিভাবে ঢুকলো সেই কৈফিয়ত আপনারা দিতে পারেননি এখনো, সেই রিপোর্ট এখনো দেখাতে পারেননি, সেই রিপোর্ট এখনো আপনার গভর্নমেন্ট উল্টো আপনাদের অনেক লোক জড়িত, তাদেরকে তারাও কিন্তু রিপোর্টে বেরিয়ে এসছে, তারাও খবরে বেরিয়ে এসছে। আমি সেই নামগুলো এখন তুলতে চাই না। এবং আপনাদেরই দলের কোনো রাজ্যপাল আপনাদের বিরুদ্ধে বলছে যে এতে মোদি শাহ জড়িত, পুলওয়ামা থেকে শুরু করে এই পেহেলগাঁও হামলা নিয়ে। এছাড়া তখন যখন যখন সে পাকিস্তানের উপরে অ্যাটাক করতে যাচ্ছেন, তখন ওখান থেকে আমেরিকা ধমকি দিয়ে বন্ধ করাচ্ছেন, আমেরিকার ধমকিতে বন্ধ করে দিচ্ছেন। এগুলো তো ভারতবর্ষের মানুষ দেখেছে, এবং বাঙালিদের আপনারা কতটা সম্মান করেন সেটাও দেখেছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করা, বঙ্কিম চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলা, এগুলো মানুষ দেখছে, এগুলো মানুষ ভালোভাবে নেয় না। দ্বিতীয় কথা, এখানে আপনারা হিন্দুত্ববাদী আপনাদের নেতারা করছে, দিল্লিতে মন্দির ভেঙে আরএসএস এর গাড়ি দাঁড়াবার জায়গা করে দিচ্ছেন, যেটা পাঁচশো বছরের পুরনো মন্দির ভাঙছে, সেখানে শিবের মূর্তির গলায় শিকল দিয়ে টানিয়ে নিচ্ছেন, এগুলো দেখছে মানুষ। তো একটা সরকারকে ভাঙতে গেলে বিকল্প কিছু তৈরি করতে হয়, তার ডুপ্লিকেট শুধু তার সে কোন কার্যক্রমটা করছে তার আমরা আসলে এটা করে দেবো, উনি ভাতা দিচ্ছে আমি ডবল দেবো, উনি রেশন ফ্রি দিচ্ছে আমরা আসলে আরো বাড়িয়ে দেবো। আরে বাড়াবেন তো কোথায়? বাংলার মানুষকে আপনারা বঞ্চিত করেছেন। যদি বলেন কিরকম বঞ্চিত করেছেন, আবাসন যোজনা বন্ধ করে দিয়েছেন, একশো দিনের কাজের টাকা দেননি, বন্ধ করে দিয়েছেন, সেগুলো মমতা ব্যানার্জি পরিশোধ করছে। এবং মমতা ব্যানার্জি এখনো বলছেন বাংলার বাড়ি আমি দেবো। মমতা ব্যানার্জি বাংলার বাড়ি বলেছে, আপনাদের খুব গায়ে লেগে গেছে। আপনারা তো দিচ্ছেন ফর্টি ফাইভ পার্সেন্ট টাকা, বাকি টাকা তো রাজ্য সরকারই দিচ্ছে। তা শুধু আপনার নাম নেওয়া হবে, বাংলার কোনো সেখানে নামগন্ধ থাকবে না, এটা তো হতে পারে না, এটা তো বাস্তব। পুরো টাকাটা ধরুন তিন লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকা যদি একটা আবাসনের জন্য কোনো মানুষ পেয়ে থাকে, তার মধ্যে তো তার নিজের পঁচিশ হাজার টাকা দেওয়া আছে, এবং কেন্দ্র সরকার থেকে কত টাকা দিচ্ছে, যখন নেমপ্লেটটা তার বাড়িতে লাগিয়ে দিচ্ছেন, বাড়ির পুরো কাজটা কমপ্লিট, সে টাকার অঙ্কটাও লেখা থাকছে, রাজ্য সরকার কত টাকা দিচ্ছে সেটাও লেখা থাকছে। তো মানুষ তো দেখছে, আপনারা মুখে বলছেন এমনভাবে যেন পুরো টাকাটাই আপনারা দিচ্ছেন, কিন্তু না। তো এই আচরণটা আপনাদের অধ্যত্ত, এই অধ্যত্ত এবং এই ভাষা, এই গরম আপনাদের একটাই কারণে, যেহেতু আপনারা কেন্দ্রে বসে আছেন। কেন্দ্রে যদি আপনারা না থাকতেন আপনাদের কি অবস্থা হতো আপনাদের খুঁজে পাওয়া যেত না। দ্বিতীয় কথা, আপনাদের নেতাদের মধ্যে এত লবি, এ ওকে ছোট করছে, এ ওকে ছোট করছে, কে অমিত শাহ মোদির প্রিয় হবে তা নিয়ে সবাই উঠে পড়ে, আপনাদের মধ্যে একতা নেই। উল্টো আপনারা তৃণমূলের কর্মী কোথায় ভাঙাবেন, উল্টো আপনাদের বিজেপির দল ভেঙে এই দলে চলে আসছে। দ্বিতীয় কথা, গত একুশে ইলেকশনে আপনারা কি করেছেন, তৃণমূল থেকে যেসব ছাটমালগুলো নিয়েছেন, একটা জিনিস জানবেন যে তৃণমূলে তাদের অস্তিত্ব মমতা ব্যানার্জির জন্যই ছিল, তারা এমন কোনো নেতা ছিল না যে তাদের অস্তিত্ব থাকবে। আর শুভেন্দুর কথা বলছেন, ওর পিছনে অনেক গল্প আছে। আজকের শুভেন্দু শুভেন্দু কেন, সেটা যদি বাংলার মানুষ, অধিকাংশ মানুষ কিন্তু সেটা জানে। শুভেন্দুকে সেরকম একটা জায়গায় দাঁড় করিয়ে দিক, আজকে শুভেন্দু জিততে পারবে কিনা সেটা চিন্তা করুন, তারপরে শুভেন্দুকে মুখ্যমন্ত্রী বানাবার স্বপ্ন দেখবেন, এবং শুভেন্দু নিজেও মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে যেন। তারপরে এগুলো এগুলো আপনাদেরকে ভাবা উচিত যে আমরা কি করছি। এবং তার থেকে বড় কথা হচ্ছে মমতা ব্যানার্জির প্রকল্পগুলো প্রত্যেকটা মানুষ, কি বিজেপি কি তৃণমূল, সবার ঘরে ঘরে কিন্তু এই প্রকল্পগুলো থাকছে এবং তা সেই প্রকল্প সবাই ভাগিদারি হচ্ছে। যাক, এই নিয়ে আজকে যে ছাব্বিশে আসতে পারছেন না আপনারা, আপনারা অঙ্কের হিসাব করুন। আপনারা শুধু হিন্দুত্ব হিন্দুত্ব করলে হবে না, সব হিন্দু কিন্তু আপনাদের দিকে নেই। কারণ আপনারা হিন্দুর মনো জিততে পারেননি, কারণ এটাও বুঝে নিয়েছে যে হিন্দুদের জন্য এক্সট্রা কিছু বা একটা নতুন সরকার, তৃণমূলের যদি বিকল্প সরকার হয়ে আসে সে নতুনত্ব কি দেবে, এটা কিন্তু মানুষ সেই আশায় একটা সরকারকে পরিবর্তন করে। মমতা ব্যানার্জি দেখিয়েছিল দু হাজার এগারো সালে আমি তোমাদেরকে কি দেবো, এবং তার থেকে দিয়েছে যেটা বামফ্রন্ট দিতে পারেনি, বাংলার মানুষকে তিনি ঢেলে দিয়েছেন। কিন্তু আপনাদেরকেও তাহলে মমতা ব্যানার্জির বিকল্প কাউকে মুখ করতে হবে এবং বিকল্প আপনারা তার থেকে বেটার কি দিতে পারবেন সেটা নিয়ে আপনাদের ভাবা উচিত। শুধু আপনাদের অহংকার, আমরা হিন্দু আর হিন্দুরা আপনাদের ভোট দিয়ে দেবে, কিসের কারণে, কি হিন্দুদের জন্য আপনারা কি করছেন, হিন্দুর সুরক্ষার জন্য, হিন্দুর ভালোর জন্য, হিন্দু সমাজের জন্য বা দেশের জন্য, সেটা আপনাদের মানুষকে বোঝাতে হবে। সেটা কিন্তু আপনারা করতে পারছেন না। শুধু তৃণমূলকে চোর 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 করছেন, চোর চোর যেরকম করছেন, আপনার দলে পিছনটা ফিরে একবার দেখুন, ওর থেকে বড় বড় ডাকাত রয়েছে। যদি আপনারা কমেন্টের মধ্যে করেন, নেক্সট ভিডিওতে আমি বলবো আপনার দলে কে কোথায় কোন রাজ্যে কোন স্টেটে চুরি করেছে। একটা নমুনা দিই, একটা নমুনা দেবো। কাউকে প্রধানমন্ত্রী বলেছে সত্তর হাজার কোটি টাকার ঘোটালা ওর নামে, ওকে আমি জেল খাটাবো। পনেরো দিন পর সেই নেতা একটা সরকার ভেঙে ওনার দলে যোগ দেওয়ার পরে, আমি আজকে নাম করলাম না, পরবর্তী ভিডিওতে করবো, তাকে উপমুখ্যমন্ত্রী বানিয়ে BJP সেখানে সরকার গঠন করে। এটা কিন্তু শিক্ষিত মানুষরা, বিবেকবান মানুষরা ভাবে যে তাহলে আপনারা তো এর থেকে বড় করাপশন, এর থেকে বড় করাপশনে যুক্ত। যে সে প্রধানমন্ত্রী যার সম্বন্ধে এরকম কথা বলে যে ওকে জেল খাটাবো, সত্তর হাজার কোটি টাকার ক্লেম ওর নামে, ও চুরি করেছে, আবার তাকেই সেই দল অন্য যে দলে আছে সেই দল থেকে ভাঙিয়ে নিয়ে নিজের দলে যুক্ত করিয়ে তাকে উপমুখ্যমন্ত্রী বানিয়ে BJP সেখানে সরকার গঠন করে। তো এই চরিত্রটা আপনাদের সম্বন্ধে জানে বাংলার মানুষ। বাংলার মানুষ একটু রাজনীতিটা বোঝে। এটা বিহার নয় যে দশ হাজার করে টাকা দেবেন, ভোট কিনে নিয়ে তারপরেই তাদের বাড়ি ভাঙবেন, আবার দশ হাজার টাকা রিটার্ন চাইবেন। এটা কিন্তু বাংলা, বাংলাটা যেটা অত সহজ নয়। আগে বাঙালির মন জিততে হবে, আপনাকে বাঙালি আনা হতে হবে তারপরে। যাক, আজকের ভিডিওটা এই অবধি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা চেয়ে নেব। ধন্যবাদ। এবং আপনারা।